আপনাদের কি দায়িত্ব পালন করতে পারেন, আমরা সেটা সেদিনকার আপনাদের কাছ থেকে পাই পাই করে হিসাব বুঝে নেওয়া হবে। আমরা যদি সঠিকভাবে আপনাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নেই, অনেকের দায়িত্ব ছেড়ে আপনারা পালাতে বাধ্য হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেই মুহূর্তে বাংলাদেশের এক ক্রান্তিকাল মুহূর্তের মধ্য দিয়ে তিনি বাংলাদেশকে সুসংগঠিত করার জন্য, বাংলাদেশকে একটি সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন। পাশাপাশি আজকে যে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, তিনি সেই যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। অবশ্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যুবদল প্রতিষ্ঠা করার পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কারণ ছিল, যে কারণে তিনি যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের সেই যুবদল আজকে বাংলাদেশের যে সর্ববৃহৎ, সারা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। কিন্তু পরবর্তী সময়ে একটি বিপদগামী সেনা সদস্যরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করার জন্য একটি গভীর ষড়যন্ত্র করেছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি শত বাধা উপেক্ষা করে বাংলাদেশের জনগণ সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন তিনি গৃহিণী ছিলেন, সেখান থেকে তাকে জাতীয়তাবাদী দলের দায়িত্ব দেওয়ার জন্য অনেক মানুষ, সাধারণ মানুষ সেদিন তাকে জাতীয়তাবাদী দলের দায়িত্ব গ্রহণ করার জন্য অনেকেই অনুরোধ করেছিলেন। বিদায় সেদিন বেগম জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব গ্রহণ করেছিলেন। দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের সেই স্বৈরাচার বিদায় করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য নেতৃত্বের কারণে উনিশশো একাশি একানব্বই সালে সেদিন সর্বোচ্চ বাংলাদেশের একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ সময়ের মধ্য দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা আবার গণতন্ত্রের সেই পথকে রুদ্ধ করার যে প্রয়াস ছিল সেটা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু হওয়ার উপক্রম হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনরুত্থিত হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে যেই কারণে আমরা বক্তব্য দিতে গেলে মূলত অনেক সময়ের ব্যাপার, আমরা শুধু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে দু একটি কথা বলবো। আমরা চাই দীর্ঘ সময় ধরে আমরা জাতীয়তাবাদী যুব দলের দায়িত্ব গ্রহণ করেছি, কিন্তু ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের সাংগঠনিক তৎপরতা থাকা সত্ত্বেও আমরা সুন্দরভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারি নাই। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আমাদের সময় এসেছে, আমরা এখন কথা বলতে পারি। এখন আমাদের সাংগঠনিক সাংগঠনিক বিভিন্ন চোদ্দটি ইউনিট রয়েছে, ইতিমধ্যে আমরা তেরোটি ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করেছি। এখন আমরা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি, যাতে আগামী দিনে আমরা আমরা আগামী সাতাইশে অক্টোবর যে প্রতিষ্ঠা বার্ষিকী হবে, আমরা আসলে সাতাইশে অক্টোবর আমরা প্রতিষ্ঠা বার্ষিকী কোনো বর্ণাঢ্য র্যালি আমাদের করার নির্দেশনা নেই। সেন্ট্রালের একটি কর্মসূচি দেওয়া হয়েছে, আপনারা হয়তো সকলেই অবগত আছেন। সাতাইশে তারিখে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর এবং সেখানে সেই কর্মসূচি পালন করবে। আমাদের উপজেলা এবং পৌরসভা এবং তার অধীনস্থ সকল ইউনিট আঠাইশে অক্টোবর প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সেই আলোকে আমরা আঠাইশে অক্টোবর একটি র্যালি করার চিন্তা করতেছি। আমরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা চূড়ান্ত রূপরেখা তৈরি করে আপনাদের দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাছে আমাদের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিব। তবে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা যেহেতু ইতিমধ্যে অনেকগুলা কমিটি দিতে সক্ষম হয়েছি, জাতীয়তাবাদী যুবদল নড়িয়া উপজেলা কোনো ভঙ্গুর সংগঠন নয়, কোনো দুর্বল সংগঠন নয়। কেউ যদি ভদ্রতার সুযোগ নিয়ে যদি মনে করেন জাতীয়তাবাদী যুবদল একটি বিশৃঙ্খল বা কোনো সুশৃঙ্খল সংগঠন নয়, তাহলে আপনারা ভদ্রতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা জাতীয়তাবাদী যুবদল কখনোই কোনো অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিশ্বাস করি না। আমাদের সেন্ট্রাল কমিটি নির্দেশ দিয়েছে, যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা না আসবে ততক্ষণ পর্যন্ত যুবদলের নেতৃবৃন্দকে নিবৃত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই নির্দেশনার আলোকে আমরা সুশৃঙ্খল জাতীয়তাবাদী যুবদল নড়িয়া উপজেলা এবং পৌরসভা যুবদল সেই সেই সিদ্ধান্তকে আমরা মেনেই জাতীয়তাবাদী যুবদল সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি কথা বলতে চাই, আপনারা অনেকেই অনেক কথা বলেছেন, আমি সেই জন্য আজকে যেহেতু প্রতিষ্ঠাবার্ষিকী, সে প্রতিষ্ঠাবার্ষিকীর উদযাপনের মধ্য থেকেই আমি কথাগুলো বলবো। আমি অসাংগঠনিক কোনো কথা বলবো না। আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা আগামী এক থেকে দুই তারিখের মধ্যে নড়িয়া উপজেলার একটি বর্ধিত সভা হবে। আমরা সেখানে আপনাদেরকে আমাদের সাংগঠনিক নির্দেশনা প্রদান করব। তখন আপনাদের দায়িত্ব দেওয়া হবে এবং সময় ক্ষণ বেঁধে দেওয়া হবে। আপনারা ইউনিয়ন কমিটিতে যারা আছেন, আপনাদের কি দায়িত্ব পালন করতে পারেন, আমরা সেটা সেদিনকার আপনাদের কাছ থেকে পাই পাই করে হিসাব বুঝে নেওয়া হবে। আমরা যদি সঠিকভাবে আপনাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নেই, অনেকের দায়িত্ব ছেড়ে আপনারা পালাতে বাধ্য হবে। আপনাদের অনেকের কমিটি দিয়েছি, কিন্তু আদৌ পর্যন্ত কি আপনারা পেরেছেন একটি ওয়ার্ড কমিটি করে আমাদের সামনে উপস্থাপন করতে? আপনারা কি কারণে নড়িয়া উপজেলা যুবদলের সম্পর্কে আপনাদের এত দুঃসাহস কি করে হয়? প্রিয় নেতৃবৃন্দ, আমরা প্রতিষ্ঠাবার্ষিকী আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি এবং আমরা চাই প্রত্যেকটা ইউনিয়ন থেকে মিনিমাম সর্বাত্মক সর্বাত্মক সহযোগিতা আমরা প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনাদের পাশে থেকে করব। আপনারা আমাদের উল্লেখযোগ্য প্রতিষ্ঠাবার্ষিকী পালনের মধ্য দিয়ে উল্লেখযোগ্য লোক সংখ্যক নিয়ে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী একটি বিরল ইতিহাস করতে চাই নড়িয়া উপজেলা যুবদল। আমরা যুবদলের দায়িত্ব আছি, হয়তোবা আগামী প্রতিষ্ঠাবার্ষিকী আমরা নাও করতে পারি, সেই কারণে আপনারা আমাদের সহযোগিতা করবেন সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং একটি বড় ধরনের র্যালি করে আমরা নড়িয়া উপজেলা যুবদলের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা আপনাদের সঠিকভাবে আগামীতে আমরা আপনাদেরকে বর্ধিত সভার মাধ্যমে আপনাদেরকে সেই দায়িত্ব বুঝিয়ে আমরা আপনাদের কাছ থেকে আমাদের সাংগঠনিক যে দায়িত্ব সেগুলো আপনাদের দিব এবং আপনাদের মাধ্যমে কথা শুনবো। সেখানে আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান।